আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ব্যাংকিং রিলেটেড যে কোনো ধরনের ভিডিও এবং বিভিন্ন ব্যাংক ও ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি রিলেটেড সকল ধরনের আপডেট সবার আগে জানার জন্য যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি বাট নিয়মিত আমার ভিডিও দেখছেন বা আজকেই যারা আমার চ্যানেলে নতুন আসলেন, সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে ব্যাংকিং ইন্ডাস্ট্রি এবং বিভিন্ন ব্যাংক ও ফাইন্যান্সি ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি রিলেটেড যে কোনো ধরনের ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। তো আজকে অনেকদিন পরে যেসব ব্যাংক তারল্য সংকটের মধ্যে ছিল বা যারা অলরেডি ঘুরে দাঁড়াচ্ছে, সেই সব ব্যাংকের কাস্টমারদের জন্য খুবই ভালো একটি নিউজ হচ্ছে যে দুইটি ব্যাংক কিন্তু Bangladesh bank থেকে এক্সটেন্ডেড যে liquidity সাপোর্ট, মানে অলরেডি কিন্তু তারা বেশ কিছু liquidity সাপোর্ট পেয়েছে, তো আরও নতুন করে যে liquidity সাপোর্ট, এটাকে Bangladesh bank বলছে যে অতিরিক্ত যে তারল্য সহায়তা, সেই তারল্য সহায়তার আন্ডারে দুইটি ব্যাংককে কিন্তু টোটাল দুই হাজার পাঁচশো কোটি টাকা বা পঁচিশশো কোটি টাকা Bangladesh bank তারল্য সহায়তা দিয়েছে। তো এই তারল্য সহায়তাগুলো দিয়ে কিন্তু ব্যাংকগুলি অলরেডি তাদের কাস্টমারদের যে ডিপোজিটের যে একটি হাঙ্গার ছিল বা তারা ডিপোজিট ব্যাংকে গিয়ে তুলতে পারছিল না, সেরকম পরিস্থিতি পরিস্থিতি থেকে কিন্তু অলরেডি তারা ঘুরে দাঁড়িয়েছে এবং এই যে নতুন তারল্য সহায়তা সেটা দিয়ে পর আরো ভালোভাবে ঘুরে দাঁড়াতে দাঁড়াতে পারবে বলে আশা করা যাচ্ছে। তো দুইটি ব্যাংক যারা তারল্য সহায়তা পেয়েছে তাদের মধ্যে আছে সোশ্যাল ইসলামি ব্যাংক। এই পঁচিশশো কোটি টাকার মধ্যে সোশ্যাল ইসলামি ব্যাংক পেয়েছে এক হাজার পাঁচশো কোটি টাকা। আর সোশ্যাল ইসলামি ব্যাংক কিন্তু অলরেডি তারা এখন খুব বেশি একটা তাদের কথা শোনা যাচ্ছে না যে তারা তারা ডিপোজিটার্সদের টাকা ফেরত দিতে পারছে না। আর এছাড়া আবার নতুন করেও কিন্তু তাদের ডিপোজিট ইনজেক্ট হচ্ছে ব্যাংকে এবং তারা বেশ ভালো করছে ইদানিং। আর ফাস্ট সিকিউরিটি ইসলামি ব্যাংক তারাও কিন্তু শুরুর দিকে যে ঝামে যে প্রবলেমগুলো ছিল সেখান থেকে বের হয়ে এসে কিন্তু তারাও আবার নতুন করে নতুন বোর্ড গঠিত হয়েছে এবং তারা কিন্তু তাদের মতো করে চেষ্টা করছে। আর ফাস্ট সিকিউরিটি ইসলামি ব্যাংক কিন্তু এই দুই হাজার পাঁচশো কোটি টাকা থেকে তারা পেয়েছে এক হাজার কোটি টাকা। That means এই এক্সটেন্ডেড যে liquidity সাপোর্ট Bangladesh bank আজকে দিল, সে সেটির আন্ডারে সোশ্যাল ইসলামি ব্যাংক পেয়েছে এক হাজার পাঁচশো কোটি টাকা আর ফাস্ট সিকিউরিটি ইসলামি ব্যাংক পিএলসি তারা পেয়েছে এক হাজার কোটি টাকা। তো এই হলো টোটাল দুই হাজার পাঁচশো কোটি টাকার হিসাব। তো আশা করা যাচ্ছে এই যে এক্সটেন্ডেড liquidity support, এটির মাধ্যমে Bangladesh bank তাদেরকে যে সুযোগটি দিল এবং ডিপোজিটরদের যে আমানত সেটি সুরক্ষার জন্য Bangladesh bank এই চেষ্টাগুলি করছে এবং সামনে আমরা আশা করছি আরো বেশ কিছু ভালো উদ্যোগ Bangladesh ব্যাংকের কাছ থেকে দেখতে পাবো। তো বেশ ভালো খবর এটি এই দুটি ব্যাংকের কাস্টমারদের জন্য এবং তা এই ব্যাংক দুটি অলরেডি ভালোভাবে ঘুরে দাঁড়িয়েছে এবং তারা সামনে আরো ভালো করবে বলে আশা করা যাচ্ছে এবং তাদের কাস্টমারদের কন্টিনিউয়াসলি সার্ভিস দিয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। যারা ধৈর্য ধরে দেখলেন অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।